হ্যালো বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? দুপুরের দিক কিন্তু এখন যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে বাইরে। আজকে অনেক দিন পরে প্ল্যান করে চলে এসেছি যে দুপুরের খাওয়াটা বাইরে করব। তো হানির বাবা ঘরের কাছাকাছি একটা রেস্টুরেন্টে এসেছি। এটা কিন্তু বুফে টাইপের রেস্টুরেন্ট। এখানে কিন্তু সব কিছু খুব সুন্দর সাজানো গোছানো, তো খুব ভালো লাগছিল। বাইরের দিকটাও দেখো কত সুন্দর খোলামেলা পরিবেশ। তো চলো বসে পড়েছি। তো হানির বাবা গিয়েছে খাবারগুলো আনতে, আমি আর হানি বসে আছি। আমরা গিয়েও ছিলাম পরে, এক এক করে নিয়ে এসেছি নিজেরাই। অনেক কম কষ্টের মধ্যেই কিন্তু অনেক খাওয়া দাওয়া বন্ধুরা। 399-এ পার হেড এখানে যত ইচ্ছে খাও, কোনো অসুবিধে নেই। দুপুরের খাবার থেকে বিকেলের খাবার মানে লাঞ্চ সব কিছু এখানে রয়েছে। ম্যাগি, চাউমিন বলো, ইডলি বলো, ধোসা বলো, ভাত বলো, সব কিছু। তো এগুলো তো খাবো না দুপুরের দিকে। তো দুপুরের যেটা আমরা খাই ভাত, আর এখানে কিন্তু সব কিছু কিন্তু নিরামিষ বন্ধুরা, এখানে কিন্তু আমিষ কিচ্ছু নেই, এটাই মানে নিরামিষ। পনিরটা দারুণ হয়েছিল বন্ধুরা, আর পাঁপড় ছিল বিভিন্ন ধরনের, আর ছিল বিভিন্ন রকমের ডাল। অত কিছু আমি খাইনি, হানির বাবা খেয়েছিল। আমি আসলে এতটা পরিমাণ তো খাই না, এখন অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছি। তো খুব ভালো লাগছিল বন্ধুরা। লাস্টের দিকে কিন্তু নিয়েছিলাম আইসক্রিম আর গোলাপ জামুন, দারুণ ছিল বন্ধুরা। সব খাবার কিন্তু গরম ছিল, শুধু আইসক্রিমটা বাদ দিয়ে। তো খুব ভালো ছিল, গরম গরম খেয়েছি সব কিছু। তো এরকম একটা টিপ যদি মাঝে সাঝে হয়ে যায় তাহলে কিন্তু মন্দ না বন্ধুরা, ভীষণ ভালো লাগে। এই ভিডিওটা কিন্তু আবার হানির বাবা করছিল, যার জন্য হাতটা হানির বাবা চলে এসেছে ক্যামেরার মধ্যে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। হানিরই খাওয়া দাওয়া একটু লেট হচ্ছিলো, ও যেহেতু ধীরে ধীরে খায়। আমি একটুখানি ভিডিও করছিলাম। খুব ভালো লাগলো বন্ধু, খুব ভালো লাগলো। এভাবে যদি মাঝে সাঝে একটা টিপ পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফিরে যাচ্ছি বাড়ি। আর এবার কিন্তু আমি আবার আসবো এই রেস্টুরেন্টে, তবে দিনের বেলায় আসবো না, এবার আসবো রাতের বেলায়, দেখবো মেনুতে কি থাকে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।